আবারও বোমা উদ্ধার Murshidabad থেকে, ব্রিজের নিচ থেকে বোমা উদ্ধার Murshidabad এর মরগ্রামে। মরগ্রামে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। গতকাল Murshidabad এর ডোমকলেও বোমা বিস্ফোরণের ঘটনা সামনে এসেছিল, দুই শিশু গুরুতর জখম হয়েছিল বিস্ফোরণে। এবং আরো একবার আপনাদের জানিয়ে রাখি, ব্রিজের নিচ থেকে Murshidabad এ মারগ্রামে ব্রিজের নিচ থেকে কিন্তু বোমা উদ্ধার হয়েছে। ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আর একবার আপনাদের জানিয়ে রাখি, ব্রিজের নিচ থেকে বোমা উদ্ধার Murshidabad এর মারগ্রামে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। গতকাল Murshidabad এর ডোমকলেও বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। সেখানে দুই শিশু বল ভেবে বোমা হাতে নেওয়াতেই বিস্ফোরণ ঘটে এবং গুরুতর জখম হয়েছে সেই দুই শিশু। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন। একের পর এক জায়গা থেকে বোমা উদ্ধারের ঘটনা পঞ্চায়েত নির্বাচনের পর থেকে কিন্তু উঠে আসছে এবং Murshidabad বরাবরই দেখা গিয়েছে বোমা উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বারংবার শিরোনামে উঠে এসেছে। আজও Murshidabad এর মরগ্রামে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। একটি ব্রিজের নিচ থেকে বেশ কিছু বোমা উদ্ধার করা হয়েছে এবং স্বাভাবিকভাবেই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। আরেকবার আপনাদের জানাই, গতকালও Murshidabad এর ডোমকলে কিন্তু এই বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছিল এবং দুজন শিশু গুরুতর জখম হয়েছিল সেই বোমা বিস্ফোরণের ঘটনায়। এবং বিস্তারিত জানবো, এই মুহূর্তে সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি সুদীপ। সুদীপ, বোমা উদ্ধার হয়েছে ফের Murshidabad থেকে, কি জানা যাচ্ছে?
দেখো সৌমি, Murshidabad জেলাতে ফের আজকে সাত সকালে Murshidabad জেলার খড়গ্রামে তাজা বোমা উদ্ধার করলো খড়গ্রাম থানা পুলিশ।
হুম
খড়গ্রাম থানা পুলিশ সূত্রে জানা গিয়েছে, খড়গ্রাম থানা অন্তর্গত রতনপুরের একটি ব্রিজের নিচে থেকে এই প্রায় 10টি মতন তাজা বোমা উদ্ধার করে খড়গ্রাম থানা পুলিশ। কে বা কারা এই বোমা রেখেছিল তার তদন্ত শুরু করেছে। পাশাপাশি ইতিমধ্যে বোম স্কোয়াড টিমকে খবর দেওয়া হয়েছে বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য। বেশ কিছুদিন ধরে Murshidabad জেলার বিভিন্ন জায়গাতে তাজা বোমা উদ্ধার হচ্ছে।
হুম হুম
নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন মিটে গেছে, সামনে লোকসভা নির্বাচন, কিন্তু তার আগেও এই যে এই এত পরিমাণে তাজা বোমা কে বা কারা রাখছে তা নিয়ে বেশ উদ্বিগ্ন জেলা পুলিশ প্রশাসন।
হুম
তবে এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি।
হুম
সমগ্র ঘটনায় তদন্ত শুরু করেছে। অন্যদিকে বোম স্কোয়াড টিমকে খবর দেওয়া হয়েছে বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য। সৌমি।
বেশ, ধন্যবাদ সুদীপ। আমাদের প্রতিনিধি ছিলেন সুদীপ ভট্টাচার্য, যেমনটা জানালেন যে ইতিমধ্যেই কিন্তু Murshidabad এর মরগ্রামে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। তবে কে বা কারা এই মদত দিচ্ছে, বোমা মজুত করতে কারা মদত দিচ্ছে, পেছনে কারা রয়েছে এখনো পর্যন্ত কিন্তু কিছু জানা যায়নি। তবে ইতিমধ্যেই বরগ্রাম থানার পুলিশ তদন্ত শুরু করেছে, পুরো বিষয়টি তারা সরেজমিনে খতিয়ে দেখছে। আরো একবার আপনাদের জানাই যে Murshidabad এর মরগ্রামে চাঞ্চল্যকর পরিস্থিতি, একটি ব্রিজের নিচ থেকে বোমা উদ্ধার করা হয়েছে, তাজা বোমা উদ্ধার Murshidabad এর মরগ্রামে।
গতকালও Murshidabad এর ডোমকলে কিন্তু একটি ভয়াবহ ঘটনা ঘটেছে। Murshidabad এ বোমা বিস্ফোরণের ঘটনা এবং সেই ঘটনায় দুই বালক গুরুতর জখম হয়েছে এবং বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন। আবারও আজ Murshidabad এর মরগ্রামের থেকে একটি ব্রিজের নিচ থেকে তাজা বোমা উদ্ধার, 12টি তাজা বোমা উদ্ধার করেছে মরগ্রাম থানার পুলিশ। স্বাভাবিকভাবে পরিস্থিতিকে ঘিরে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে।
এগুলো তো খুব খারাপ। এ আমাদের কোথা থেকে আসছে, কী ব্যাপার বোমা? এই যে আমরা চলে যাচ্ছি, হয়তো দেখিনি, হয়তো পা পড়লো, হয়তো আমরাই বাস্ট হয়ে গেলাম বোমা। এসবগুলো তো তদন্ত করা দরকার।
কোথায় মাঠে ধান কাটতে যাচ্ছেন তো?
মাঠে ধান কাটতে গেছিলাম, দিয়ে এই তো শুনছি সকালবেলায় পুলিশ ক্যাম্প বসিয়েছিল, একদল চলে গেল, আবার এলো, এইভাবেই তো চলছে।
ধান কাটতে যাচ্ছেন।